হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেনের একটি রেসিপি করে দেখাবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার রান্না। চলুন দেখে নিই চিকেন ডাকবাংলোর রেসিপি। প্রথমে 1 কেজি চিকেন নিয়েছি। এখানে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি চিকেনটা। এর মধ্যে 1 কাপ মতো দই দিলাম। এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি দইটা। এর মধ্যে 1 চামচ আদা বাটা দিলাম। এরপর 1 চামচ রসুন বাটা দিলাম। তারপর 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিলাম। তারপর 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো দিলাম। এরপর 1 টেবিল স্পুন নুন দিলাম। এবারে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এর মধ্যে একটু সর্ষের তেল দিতে হবে, আমি প্রথমে ভুলে গিয়েছিলাম। 3 চামচ মতো সর্ষের তেল দিতে হবে। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিলাম। এবার ম্যারিনেশনের জন্য ঘন্টাখানেক মতো ছেড়ে দিতে হবে চাপা দিয়ে। এবার আমি একটা কড়াই নিলাম, এর মধ্যে শুকনো লঙ্কা দিলাম। তারপর 1 টেবিল চামচ মতো জিরে, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, এই ধনে, গোটা ধনে, আর জয়িত্রী দিলাম একটু, দারচিনি দিলাম, তারপর এলাচ দিয়ে দিলাম, আর দেব লবঙ্গ আর গোলমরিচ দিলাম। এবারে এগুলোকে ভালো করে একটু নেড়েচেড়ে ভাজতে হবে।
দেখবেন মশলাগুলো পুড়ে না যায়, হালকা আঁচে ভেজে নিতে হবে। একটু মশলাগুলো থেকে একটু সুন্দর গন্ধ আসবে, তখনই নামিয়ে নিতে হবে। নামিয়ে এগুলো পেস্ট করতে হবে। এরপর কড়ার মধ্যে তেল দিলাম, আবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। একটু নুন দিলাম। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলব। এবারে এর মধ্যে সেদ্ধ ডিম ভেজে নেব। আমি ডিমগুলো আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে একটু নুন দেব। এর মধ্যে একটু নুন দিলাম, আর দেব হলুদ গুঁড়ো। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলব। এবারে এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর দেব তেজপাতা। এর মধ্যে লবঙ্গ দিলাম, এরপর দারচিনি, এরপর দেব গোলমরিচ। এরপরে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি এখানে 4টে মাঝারি সাইজ পেঁয়াজ কেটে রেখেছিলাম।
একটু নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিলাম 1 চামচ রসুন বাটা। এরপর দিলাম 1 চামচ আদা বাটা। আবার একটু কষে নিলাম। এরপর এর মধ্যে দেব টমেটো কুচি। আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম আগে থেকে। মশলা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিলাম ম্যারিনেট করা চিকেনগুলো। এবারে ভালো করে এর সাথে কষে নিতে হবে। চিকেনটা বেশ ভালো মতো এবার কষতে হবে। আমি কোনো রকম কিন্তু জল ইউজ করিনি এখনও পর্যন্ত। এইভাবে মিনিট 15 কষার পর আমি এই মশলাটা দিয়ে দেব, যেটা আমি আগে করে রেখেছিলাম। 2 চামচ মতো স্পাইসি মশলাটা দিলাম। দিয়ে আবার বেশ খানিকক্ষণ কষতে হবে। এই পর্যায়ে আসলে চিকেনটা এবার একটু জল দিতে হবে। আমি মোটামুটি 5 কাপ মতো জল এখানে ইউজ করেছি। এরপরে ভাজা ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে কিছুক্ষণের জন্য রেখে দেব। আধ ঘন্টা 45 মিনিট এইভাবে ফুটবে। তারপরে দেখুন বন্ধুরা, চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার চিকেনটা নামাবো।
আপনারা যদি চান বাড়িতে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।